কি ভীষণ কষ্ট তোমার হাসিতে, কতটা ভয়ঙ্কর। তোমার দুঃখ কত যাযাবর, কখনো ললাটের ঠিক মধ্যভাগে, কখনো বা চোখে, কখনো চোখের নিচের গাল, কিংবা কখনো ঠোঁটে, কখনো বা দুঃখ তোমার ওই চিবুক বেয়ে নামে। আচ্ছা, বলতে পারো মানুষ এমন কেন? যারা নিজের জীবন দিয়ে অন্যকে সাজায়, দিন শেষে রাতের মধ্যরাতের গভীরতায় তারাই কতটা অগোছালো থেকে যায়। তুমি কতটা যত্ন নিয়ে জীবন সাজিয়েছ তার, কত প্রেম, কত আবেগ, কত লক্ষ কোটি কবিতা ভালোবাসার। প্রেম ক্লান্ত সেই তুমিটাকে কেউ দেখেনি কোনোদিন। কতটা ভেঙে গেছো, কতটা পেয়েছো, কতটা হারিয়েছো, কেউ হিসাব রাখেনি কোনো দিন। পৃথিবী যে স্বার্থপর বড়। যদি বাঁচতে চাও তোমায় ভালোবাসতে শেখো। একটা মানুষ তো চেয়েছ, পেয়েছ কত শত, তবু কি কিছু হলো? তুমি তো জানোই না তোমায় ভালোবাসলে বুকের ঠিক মাঝে কেমন লাগবে তোমার, কেমন অনুভূতি হবে তোমার। তুমি তো কষ্টের যাযাবর। তোমায় ভালোবাসো, প্লিজ প্লিজ তোমায় ভালোবাসো। বুঝতে শেখো, জানতে শেখো। যারা ভালোবাসা বাঁচিয়ে রাখে তারাই কেবল ভালোবাসার। তোমায় কেউ বাঁচিয়ে রেখেছে? আমার নিজের একটা ব্যাপার আছে জানো, আমি বরাবরই বলি, ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসতে জানতে হয়। কিন্তু তুমি কেবল ভালোবেসেই গেলে, বিনিময়ে ভালোবাসলো কেউ? বাঁচিয়ে রাখলো কেউ? যন্ত্রণা, হাহাকার, লাঞ্ছনা, অপাত্রী সব ভালোবাসা। আচ্ছা, তোমার কি কখনো মনে হয় না ভালোবাসা পাওয়ার অনুভূতিটা কেমন? সত্যি কেমন? যা পেয়েছিলে কখনো তাকে আদৌ ভালোবাসা ছিল? কেউ তোমার মতোই তোমায় ভালোবাসলে কেমন লাগতো?